নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন। শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনাদের সঙ্গে একটি ছোট্ট সংবাদ শেয়ার করব। এই পুজোর পর থেকে আমি প্রত্যেক মাসের 30 তারিখে আমি 5 থেকে 6 জনের প্রেডিকশন দেব। আপনারা date of birth, time of birth, place of birth, কোথা থেকে বলছেন, পুরো নাম, এগুলো দেবেন, অর্থাৎ বিচার করতে যেগুলো লাগে। আমি এদের মধ্যে 5 থেকে 6 জনের প্রেডিকশন ফ্রি অফ কস্ট দেব। একটি করে প্রশ্ন করবেন, যাদের খুব দরকার আছে তারাই শুধুমাত্র করবেন। আমি 30 তারিখে প্রশ্ন উত্তর পর্বে এই উত্তরগুলি দেব, 1 তারিখে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক মাসে যদি আমি 5 জন করেও দিই, তাহলেও তো বছরে 60 জনের হলো ফ্রি অফ কস্ট কিছু উপকার। আপনাদের যাদের প্রয়োজন বোধ করবেন অবশ্যই দেবেন, আমি এর থেকে কালেকশন করে কিছু বলে দেবো। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পূর্বাশাড়া অর্থাৎ শুক্রের নক্ষত্রে যাদের জন্ম তাদের অক্টোবর 2025 কেমন যাবে। এখানে তিনটে নক্ষত্র আছে, আমি প্রথমেই বললাম। একটা হচ্ছে কেতুর নক্ষত্র মূলা, তারপরে পূর্বাশাড়া শুক্রের নক্ষত্র, তারপরে রবির নক্ষত্র উত্তরাষাঢ়া। এই তিনটের মধ্যে একটা নক্ষত্রে আপনাদের জন্ম হবে। আমি তিনটেই বলছি একে একে, আপনারা নিজে নিজে দেখে নেবেন। তাহলে লগ্ন বা রাশির তৃতীয় আছে রাহু, রাহু আছে 25 নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আবার শনিদেবও আছে বক্রী অবস্থায় ওই 25 নক্ষত্রে। তাহলে এই দুটো অবশ্যই ভালো ফল দেবে। এই 25 নক্ষত্রে থেকে আপনাদের ধর্মের কর্মের প্রতি আস্থা বাড়বে, যোগাযোগ, ভাই বোনের প্রতি প্রীতি, এইগুলো বাড়বে, সামাজিক স্ট্যাটাস পরিবর্তন হবে। যারা প্রোডাক্টিভ ব্যবসা করেন, হাতের কাজ করেন, হাতের কাজের মাধ্যমে উপার্জন করেন, তাদের ভালো হবে, চেষ্টা বৃদ্ধি হবে। যারা বাইরে যেতে চাইছেন তাদের বাইরে যেতে পারবেন। যারা বাইরে আছেন অলরেডি তাদের আয় ইনকাম বাড়বে। যদি স্টুডেন্ট হয় তাদের পড়াশোনার অ্যাটেনশন বৃদ্ধি পাবে, মন মানসিকতা মোরালনেস ভালোই যাবে, এইগুলো আপনারা পাবেন। অবশ্য আপনার জন্মছকে যদি রাহু বা শনির অবস্থান ভালো হয় সেটাও কিন্তু মনে রাখতে হবে, কারণ জন্মছকে যদি শনি রাহু অবস্থান ভালো না হয় তাহলে এখানে ভালো থেকে কিন্তু ভালো হবে না, সেটাও কিন্তু মনে রাখতে হবে।
যারা বাইরে গৃহ নির্মাণ করতে চাইছেন, বিদেশে জায়গা কিনতে চাইছেন, তাদের হবে, তারা কিনতে পারবেন, কেনার যোগাযোগ হতে পারে, বাড়িঘর নির্মাণ এগুলো হতে পারে। এইবার লগ্নের সপ্তমে বসে আছে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র, অর্থাৎ পুনর্বসু নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি মোটামুটি ভালো ফল দেবে। খুব ভালো ফল যে দেবে বৃহস্পতি হলেও নক্ষত্রগত অবস্থায় কিন্তু খুব একটা ভালো নয়, যার জন্য যতটা অর্থপ্রাপ্তি হওয়ার কথা ছিল বা পরিশ্রম অনুসারে হওয়ার কথা ততটা হবে না। তবে আপনার জন্মছকে যদি বৃহস্পতির অবস্থান ভালো হয় তাহলে হবে, অবশ্যই হবে। আবার সপ্তমী থেকে যারা ব্যবসা করেন, পোশাকের ব্যবসা, খাদ্যের ব্যবসা, এই সমস্ত, তাদের ভালো হবে। দাম্পত্য জীবনে মোরালের সুখ থাকবে। এই বৃহস্পতি চতুর্থপতিও বটে, চতুর্থপতি সপ্তমে, তাহলে কর্মের শ্রীবৃদ্ধি ঘটবে, কর্মের প্রমোশন হওয়া, নতুন চাকরি পাওয়া, এইগুলো হবে। তবে প্রথম দিকে কিন্তু একটু স্ট্রাগল করতে হবে, অত সহজে কিন্তু হবে না, হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যাবেন, অবশ্যই সাকসেস আসবে। এবার নবমে আছে শুক্র এবং কেতু, দুটি গ্রহ, তারা উভয়েই শুক্রের নক্ষত্রে আছে। তাহলে শুক্র এই রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং একাদশপতি। তাহলে ষষ্ঠপতি এবং একাদশপতি নবমে আছে তার নিজের নক্ষত্রে, তার মানে বেশ ভালো ফল পাবেন, সেখানে কোনো সন্দেহ নেই, কারণ এটা জন্ম নক্ষত্রে আছে। শরীর স্বাস্থ্য ভালো যাবে, মন মানসিকতা ভালো যাবে, প্রেম প্রীতির ব্যাপারে, দাম্পত্য জীবনের ব্যাপারে যথেষ্ট সুখ লাভ করবেন, কমফর্টেবল লাইফ লিড করা, কম্পিউটার ওরিয়েন্টেড যারা ব্যবসা করেন তাদের ভালো হবে, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন তাদেরও ভালো হবে। এইগুলো আপনারা পাবেন। পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, যারা অফিসে চাকরি করেন তারা বসের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, এইগুলো পাবেন। এরপর দশমে আছে নবমপতি রবি, দশমে আছে, আবার নিজের নক্ষত্রে আছে। তাহলে মানযশ খ্যাতি বৃদ্ধি এগুলো হবে, কর্মের শ্রীবৃদ্ধি ঘটবে। তবে সেখানে কিন্তু শত্রুর উৎপাতও হতে পারে, কর্মক্ষেত্রে ঝামেলা, কথা কাটাকাটি, মনোমালিন্য, এইগুলো কিন্তু দেখা দেবে, দিতে পারে। এখান দিয়ে সব মানে সাবধান থাকবেন, বিতর্কে যাবেন না, হট্টকার সঙ্গে করবেন না, তাহলেই ভালো হবে। এবার আপনার একাদশে দুটি গ্রহ আছে, মঙ্গল এবং বুধ। বুধ আছে চিত্রা নক্ষত্র অর্থাৎ 14 নম্বর নক্ষত্র, এটা মঙ্গলের নক্ষত্র, আবার মঙ্গলের সঙ্গে বসে আছে। মঙ্গল পঞ্চমপতি হয়, পঞ্চমে তার দৃষ্টি আছে, ফলে শুভ ফল পাবেন। পঞ্চমপতি মঙ্গল সর্বদাই শুভ ধনু লগ্নের পক্ষে, ধনু লগ্নের মিত্র গ্রহ, ফলে আয় উপার্জন, বাইরের পরিচিতি, নতুন পরিচিতি, দাদা দিদি এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, এগুলো পাবেন। দাম্পত্য জীবনে সুখ, সেগুলোও পাওয়া যাবে। একাদশ হচ্ছে আমাদের আয় স্থান, ফলে ব্যবসার মাধ্যমে আয় উপার্জন এইগুলো বেশ ভালো হবে। যারা ডিফেন্স লাইনে চাকরি করেন তাদের বেশ ভালো হবে, তাদের প্রমোশনের যোগ এইগুলো দেখা দিতে পারে, হতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য মোরালেস ভালোই যাবে, কারণ নিজের ঘরের দৃষ্টি সর্বদাই শুভ। তাহলে ধনু লগ্ন বা রাশি যাই হোক না কেন, এই বর্তমান গ্রহ সন্নিবেশ অনুসারে অক্টোবর 2025 কেমন যেতে পারে সেই সম্বন্ধে মোটামুটি বললাম। ছোট ছোট ভিডিও দেখবেন, যদি আপনার ভালো দশা পারমিট করে এবং গ্রহগুলো কিছু গ্রহ অন্তত বলবান হয় ছকে, তাহলে ফলগুলো অবশ্যই মিলবে। কারণ নক্ষত্র ফল খুব একটা গরমিল হয় না। এই জন্যই তো খনা বলেছিলেন, রাশি লগ্ন ত্যাগ করো, নক্ষত্র ধরে বিচার করো। অবশ্য নক্ষত্রের অধিপতি বলবান না হলে নক্ষত্র ফলও যে খুব একটা ভালো মিলবে তা নয়। তবুও যেটা বললাম দেখুন কতটা মেলে। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।